এখানে দেওয়া হচ্ছিল ত্রিশানকে আর্মি ট্রেনিং। আর্মিরা কীভাবে কাঁটাতারের বেড়া দিয়ে এরকমভাবে শুয়ে শুয়ে যায় সেটাও দেখাচ্ছিল। মোবাইলে দেখেছে, সেটা দেখে ও নিজেই আগের দিন করছিল, সেটাই আমি আবার দেখাচ্ছিলাম। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমাকে তোমরা দেখছো, একটু লাইক করে দাও, আমাকে একটু সাপোর্ট করো, তাহলে তো খুবই ভালো লাগে না। তো দেখো এইখানে আমরা আজকে খাবো হচ্ছে সিমুই। আর সিমুইটা বানানোর জন্য মানে একটু কারণও ছিল, কারণ ওই আমাদের ওপরে একজন আছে, একটা দিদি, ওরা আসামে থাকে। তো ওই দিদিটা আবার মানে বাটিতে করে আমাদের এক বাটি তরমুজ সকালবেলা আর কিছু বড়ি দিয়ে গিয়েছিল। তা খালি বাটিটা আছে, আর ওর ছোট ছোট দুটো মেয়েও আছে, তার জন্য আমি আবার বললাম খালি বাটিটা দিয়ে আসবো, তার থেকে বরঞ্চ একটু পায়েস বানিয়ে দিয়ে আসি, ওটা বেশ ভালোও হবে। তার জন্য আমার বরমশাই প্রস্তুত করতে শুরু করে দিয়েছে সিমুই। তো সিমুইটা আগে ঘিয়ে ভেজে নিয়েছিল, আর ঘিয়ে ভাজার পরে দুধ দিয়ে এটা ফুটিয়ে দিল। এইভাবে খানিকক্ষণ ফোটানোর পর তো সিমুইটা রান্না হয়ে গেল। তারপরে আমি একটু খেয়ে নিলাম, আর এদিকে ত্রিশানকেও দিয়েছিলাম খেতে। আর এদিকে দেখো ওর বাবাকে খাইয়ে দিচ্ছে, সে খাইয়ে দেবেই, নাছোড় বান্দা একদম যেন, মানে না খাইয়ে দিতে পারলে ওর শান্তি হচ্ছিল না। আমি বলছি পড়ে যাবে, গায়ে একটু আগে পুরো জল দিয়ে মুখ টুক ধুয়ে আনলাম, আর এদিকে না ঠান্ডা পড়ে গেছে, বারবার জল ঘাটালে ঠান্ডাও লেগে যাওয়ার একটা ভয় আছে, তার জন্য জল ঘাটাবো না ঘাটাবো না, কিন্তু সে তো শুনবে না। আর ওর বাবা দেখো নাটক করছে যে না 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 আমি খাবো না, মানে ও যেমন করে সেরকম করছিল। আর এদিকে ও কান্না করছে, বলছে দেখ তাহলে তুই যখন না না করিস তখন কেমন লাগে, মুখ সরিয়ে নিস। তো এইভাবে তো ও বাবাকে খাওয়াবেই জোর করে করে, আর ও কান্না করছে দেখো। তারপরে তো এরকমভাবে খাইয়েই যাচ্ছে খাইয়েই যাচ্ছে, না না খাবো না খাবো না করেই যাচ্ছে। আর সাথে ওর বাবাকেও বলছে, বলছি না না কাঁদিও না, তুমি খাওয়াও, খাও খাও, খেয়ে নাও, ওকে কাঁদিও না। আর কাল থেকে জানো তো মানে মানে সেদিনে সকাল থেকে বেচারা খুব কান্নাও করেছে। আমারও শরীরটা ভালো ছিল না, আর ওর সাথে আমি একটুখানি খেলাধুলা একটু কমই করেছি সকাল থেকে, ওর জন্য একটু ঘ্যান ঘ্যানও করেছে, আমাকে খুব মানে বিরক্তও করেছে, আর মানে কান্নাও করেছে। তার জন্য আমি বারণ করছিলাম যে না আর কাঁদিও না। সে জানো তো তার আগে কি করেছিল, পুরো এক কৌটো চিনি ঢেলে সারা জায়গায় ছড়িয়ে দিয়েছে। শুধুমাত্র আমার ক্যামেরাটা খারাপ বলে আমি তুলতে পারিনি।
সেই ক্লিপটা। আর এত রাগ হয়েছিল আজকে, পিঠে ধুম করে একটা দিয়েছি। তারপরে তো সে ছাড়বেও না, চিনির চামচটা নিয়ে এমনভাবে ধরে রেখেছে যে ছাড়ছিলই না। তাও আমি জোর করে মানে একটা ধুম করে দিয়েছি, তারপরে গিয়ে ছেড়েছে। আসতেই দিয়েছি যদিও। তারপরে কি খারাপ লাগছিল মনটা যে ইস বাবুটাকে মারলাম আমি। দিয়ে মারি না যদিও, মানে আস্তে করেই ধুপ করে দিয়েছিলাম। তারপরে তো কাঁদছিল, খুব কান্না করছিল। আর ওই যে বললাম আমার শরীরটাও ভালো ছিল না, তার মধ্যে ওই সারা ঘরে পুরো 100 থেকে 150 গ্রামের বেশি ছাড়া কম না চিনি ফেলে দিয়েছে। তারপরে তো আমি আর কিছু বলিনি, তারপরে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। দিয়ে বিকালবেলাতে উঠে এই যে বাবা আর বেটা পায়েস খাচ্ছে। তো পায়েস খাওয়ার পরে ওর বাবা ভাবলো যে পায়েস যখন হয়েছে তাহলে কটা লুচি করলে কেমন হয়। তা আমি বললাম তুমি যদি পারো তাহলে করো। আর সত্যি বলছি ওই বললো যে আমিই করব লুচিটা। আমি বলছি ঠিক আছে। এবার লুচি করতে করতে তার মধ্যে আরও একটা আইটেম যোগ হলো, সেটা হচ্ছে আলুর দম। আমি বলছি বাহ, তাহলে তো আজকে রাতের খাবার একদম জমজমাটি হবে। বলছে হ্যাঁ রাতে আজকে দারুণ খাবার হবে। তার মধ্যে আমি আবার একটু অল্প করে ভাতও চাপিয়ে দিয়েছিলাম, কারণ কি আমি আবার বেশি লুচি খেতে পারি না। আমি সত্যি মানে কোথাও গেলে আমি লুচি একদমই ভালোবাসি না তা নয়, খাই, কিন্তু মানে সেরকম বেশি অনেকটা করে খেতে পারি না একদম। তার জন্য আমি আবার ভাত আমার নিজের জন্যই চাপিয়েছিলাম। ওই 2 থেকে 3টে খেয়েছি লুচি, আর গরম গরম একটা খেয়েছিলাম, আর বাবুকে একটা দিয়েছিলাম। তো তারপরে এই যে দেখো আমাদের সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর চলো আমরা খেতে বসে যাই আর দেখিয়ে দিচ্ছি তোমাদের আইটেমগুলো। এই যে আলুর দম মাখা মাখা করে কাঁচা লঙ্কা দিয়ে করেছিল, আর এদিকে আছে ভাত, আর ওইখানে যে সিমুইয়ের পায়েসটা, ওই যে অর্ধেক তো খাওয়াই হয়ে গেছে আগে আগে বললামই। তো চলো খাবারটা বেড়ে নিই। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকে ফলো করে দিয়ে যেও। বাই, সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিও।